নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আপনাদের সবার সঙ্গে একই সঙ্গে আমার চোখ ছিল আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভেতরে। সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে যোগ্য যারা অযোগ্য যারা সেই লড়াই প্রাথমিকভাবে দেখলাম। সোয়া বারোটার সময় রাজ্যের মুখ্যমন্ত্রীর আসার কথা, পৌঁছে গেলেন সোয়া এগারোটায়, কালীঘাট থেকে সটান রওনা দিলেন, স্টেজে মঞ্চে উঠে পড়লেন এবং বিফোর শিডিউল তার মিটিং শুরু হয়ে গেল। যারা ঢুকেছিলেন ভেতরে তাদের উদ্দেশ্যে অ্যাড্রেস করাতে শুরু করলেন। প্রাথমিকভাবে প্রস্তুতিটা এরকম ছিল যে দুজন চাকরিহারাকে আগে থেকে ঠিক করা ছিল, তাদের দিয়ে একটা বক্তব্য রাখিয়ে একজন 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 উপাচার্যকে দিয়ে বক্তৃতা করিয়ে, তারপর আবুল বাশার, চেয়ার মোছা কবি সুবোধ সরকার, তাদের দিয়ে একটু একটু বক্তৃতা করিয়ে সটান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে শুরু করলেন। চাকরি হারা শিক্ষক যারা আজকে বা শিক্ষাকর্মী যারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জড়ো হয়েছিলেন, প্রথমত যারা ভেতরে ঢুকেছিলেন তারা যে পাস দিয়ে ঢুকেছিলেন সেই পাস ছিল গোলমেলে। প্রথমেই সকালবেলা সংবাদ মাধ্যম দেখালো সেই পাসও নাকি বিক্রি হয়েছে, এক। দ্বিতীয়ত সেই পাস কারা বিলি করেছে, নবান্নের কোনো একজন ব্যক্তির নির্দেশে বিলি হয়েছে। আসলে তৃণমূল ভবন থেকেই পুরোটা পরিকল্পনা মাফিক বিলি হয়েছে এবং বহু তৃণমূল কংগ্রেস কর্মীদেরও ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে ক্যামেরা সেটা দেখিয়েছে, যারা ভেতরের কোনো আইডেন্টিটি ছিল, কিন্তু যদি কোনো গণ্ডগোল লাগতো তাহলে মারপিটে তারা অংশগ্রহণ করতেন, এই পরিকল্পনা নিয়েছিল। তার তাছাড়া ছিল কলকাতা পুলিশের অসংখ্য সাদা পুলিশের কর্মী এবং গুন্ডাদমন শাখার লোকজন এবং বিভিন্ন থানার ডেপুটেড স্পেশালাইজড অফিসাররা, যাতে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো জায়গায় অসম্মানিত হলে সঙ্গে সঙ্গে তারা যারা ইন্টারফেয়ার তারা যাতে ইন্টারফেয়ার করতে পারে। এবং তাই হলো, যখনই কেউ উঠে দাঁড়িয়ে বলতে যাচ্ছেন তখনই তাকে তিন চারজন পুলিশের লোকজন, সাদা পোশাক এবং ড্রেসের পুলিশ, ড্রেস পুলিশ, তারা ঘিরে ধরছেন। এইসব নানান দৃশ্য দেখছিলাম। তার মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী অগুন্তি মিথ্যা কথা বলছিলেন, এমন কথা বলছিলেন যে কথাগুলো কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত। তার কারণ তিনি বলছিলেন যে সার্ভিস ব্রেক আপনাদের হবে না, আমরা রিভিউ পিটিশন করব। আমরা রিভিউ পিটিশন করলেই যে সঙ্গে সঙ্গে সেটা স্যাংশন হয়ে যাবে এটা তো ধরে নেওয়ার কোনো কারণ নেই। তো তাহলে সার্ভিস ব্রেক হবে না এটা কিসের ভিত্তিতে বললেন? তারপর বললেন প্ল্যান এ রেডি আছে, প্ল্যান বি রেডি আছে, প্ল্যান সি রেডি আছে, প্ল্যান ডি রেডি আছে, প্ল্যান ই রেডি আছে। মানে যেভাবে মানুষকে প্রভোগ করা যায়। একবারও বললেন না যে যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের জন্য আমি ক্ষমা প্রার্থী। That was the need of the hour, যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করবেন যে আমি অন্যায় করেছি, সুপার নিউমারারি পোস্ট তৈরি করে আমি অন্যায় করেছি, চোরেদের চাকরি বাঁচানোর চেষ্টা করেছি। আবার ওই সভা থেকে বললেন যে আমরা চোরেদের, মানে চোরেদের কথাটা বললেন না, অযোগ্যদের সঙ্গে আমি আলাদা করে পরে বসবো। অর্থাৎ স্টেডিয়ামের বাইরে যারা রয়েছেন তাদের উদ্দেশ্য ওটা বললেন। যে চোরেদের বাঁচানোর জন্য যোগ্যদের চাকরি গেল, সেই সেই যোগ্যদের স্টেডিয়ামে বসিয়ে এবং তার মধ্যেও জলটল কাঁকড় চা চালের সঙ্গে কাঁকড় মিশিয়ে সভাটা করলেন, করে তারপর বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন।
এবং এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি বারবার মনে হচ্ছিল যে কথাগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন, এটা তো কন্টেম্পট অফ কোর্ট হওয়ার কথা। তার কারণ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্যানেল বাতিল করেছিল জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদির বেঞ্চ, সেটাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, রাজ্য সরকার গেছেন এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার পর সেখানে দীর্ঘ সওয়ালের পর শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জীব খান্না, জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ বলে দিয়েছেন যে আমরা যে প্যানেল বাতিল করেছে হাইকোর্ট সেটাকে বহাল রাখলাম। এই ঘোষণার পর এই শিক্ষক যারা স্কুলে এতদিন চাকরি করতেন তাদের স্কুলে পাঠানোর যে অঙ্কটা, এখানেই তো কন্টেম্পট অফ কোর্টের জায়গাটা তৈরি হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন না যে কন্টেম্পট কন্টেম্পট অফ কোর্ট হবে? আলবাত জানেন, জেনেই এটা করলেন যাতে কোর্ট থেকে একটা ধমকের জায়গা তৈরি হয় এবং তখন বলতে পারেন যে আমার তো কিছু করার নেই, কোর্ট বলেছে এখন আপনারা মেনে নিন, আর কি করবেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর সভায় যে কটা বক্তব্য রেখেছেন, যে কটা মানে পয়েন্ট ধরে ধরে তুলেছেন, স্কুলে আপনারা যান, আর তারপরে বলেছেন যে কিভাবে টাকা পয়সা ব্যবস্থা করা যায় সেটা আমরা দেখব, সেটা আমাদের কাছে প্ল্যান আছে, আমি সে নিয়ে এখন কিছু বলছি না, আমরা অ্যাডভোকেট দিয়ে আপনাদের সাহায্য করব। একটা স্পেসিফিক কথা বাংলার মানুষ শুনতে চেয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, I am sorry for for what I have done, সেটা আজকে শুনলো না প্রথমত। দ্বিতীয় যে পয়েন্টটা শুনতে চেয়েছিল সেটা হচ্ছে ওয়ান টাইম কম্পেনসেশন এখনই আমরা ডিক্লেয়ার করছি, উইদিন অ্যানাদার থ্রি মান্থস প্রত্যেকের অ্যাকাউন্টে দু কোটি টাকা পৌঁছে যাবে। যে কথাটা আমি প্রথম দিন থেকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কথা বিশ্বাস করা যায় না। আমি দুটো উদাহরণ আপনাদের কাছে দেবো যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, আমি তাদের উদ্দেশ্য বলছি এবং অবশ্যই বাংলার মনের দর্শকদের উদ্দেশ্যে বলছি। আপনাদের যদি মনে থাকে, প্যারা টিচারদের সভায় গিয়ে রানী রাসমণি রোডে দু হাজার দশ সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেউ খাবে আমি আমি কেউ খাবে কেউ খাবে না, এটা আমি হতে দেবো না। অন্য রাজ্যে প্যারা টিচারদের যা মাইনে, এ রাজ্যেও প্যারা টিচারদের মাইনে তাই করতে হবে। আজকে প্যারা টিচারদের মাইনে বাহান্ন হাজার টাকা পাচ্ছেন দিল্লিতে, বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন হরিয়ানাতে, আর এ রাজ্যে পাচ্ছেন দশ হাজার টাকা। অথচ সমগ্র শিক্ষা অভিযানে টাকাটা পাঠাচ্ছে দিল্লি। দিল্লির ষাট শতাংশ দিলেও একজন প্যারা টিচারের মিনিমাম তিরিশ হাজার টাকা হওয়া উচিত। সেই প্যারা টিচারদের রাজ্য সরকার বাকিটা দিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা হওয়া উচিত। সেই প্যারা টিচারদের দশ হাজার বারো হাজার টাকায় বছরের পর বছর ফেলে রেখেছে। এটা এক নম্বর উদাহরণ। দু নম্বর উদাহরণ আপনাদের কাছে দিই, গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে বলেছিলেন দু হাজার পনেরো সাল সম্ভবত যে আমরা ষাট লক্ষ ষাট হাজার গ্রুপ ডি কর্মচারী রিক্রুটমেন্ট করব। আমার কমিটমেন্টই হচ্ছে আমার ক্রেডেনশিয়াল, আমার কমিটমেন্টই হচ্ছে ক্রেডেনশিয়াল। ভিডিওটা আছে আমার কাছে। এখনও পর্যন্ত সেই ষাট হাজারের মধ্যে দু হাজার পনেরোয় অ্যানাউন্স করা এবং তারপরে বলেছেন আরও ষাট হাজার রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার গ্রুপ ডি স্টাফ রিক্রুটমেন্ট হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন। এবার সেই এক লক্ষ কুড়ি হাজার রিক্রুটমেন্টের জায়গায় এখনও পর্যন্ত রিক্রুটমেন্টের সংখ্যা অফিসিয়ালি হচ্ছে পাঁচ হাজার চারশো তেইশ।
যে ভদ্রমহিলা দু হাজার পনেরো সালে বলছেন ষাট হাজার এখনই রিক্রুটমেন্ট হবে, তার চাকরির পরীক্ষার ভিত্তিতে, তার চাকরির পরীক্ষার যখন বিজ্ঞপ্তি বেরোলো তার ভিত্তিতে তেইশ থেকে চব্বিশ লক্ষ ছেলে মেয়ে এ করেছিল, অ্যাপ্লিকেশন করেছিল, প্রায় উনিশ লক্ষ ছেলে মেয়ে শেষ পর্যন্ত গ্রুপ ডি পরীক্ষাটা দিয়েছিল। সেইখান থেকে পাঁচ হাজার চারশো তেইশ জনকে রিক্রুটমেন্ট করেছে, only five thousand four hundred twenty three. এই ভদ্রমহিলা আজকে গিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আবার অ্যাসিওরেন্স দিচ্ছেন যারা চাকরি হারিয়েছেন, এবং সেই চাকরি হারানোর পেছনের মূল লজিকটা হচ্ছে যে চুরি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এই কারবারটা করেছে। আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি গিয়েছিলাম ফিরদৌস শামীমের কাছে। খবর পেলাম ফিরদৌস শামীম ইতিমধ্যে দিল্লিতে পৌঁছে গেছেন। আট তারিখ আগামীকাল শুনানি কোর্টে। আপনারা জানেন যে সুপার নিউমারারি পোস্ট নিয়ে শেষ পর্যন্ত সিবিআই তদন্ত থাকবে না থাকবে না কেন কলকাতা হাইকোর্টের নির্দেশ হয়েছিল সুপার নিউমারারি পোস্টে সিবিআই তদন্ত করবে, সেইটা নিয়ে সেই সেই শুনানি আছে। সেটাতে স্টে ছিল, কিন্তু সেই স্টেটা উঠে যাবে কি সেই স্টেটা থাকবে বা কি বা সেই স্টেটা বাতিল হয়ে যাবে, সিবিআই তদন্ত করবে, খুঁজে বার করবে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে কাদের চাকরি বাঁচানোর চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেই মামলাটা শুনানি আছে আট তারিখ আগামীকাল। সেই উপলক্ষেই ফিরদৌস শামীম গতকাল পৌঁছে গেছেন দিল্লিতে। আমি আজকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম মানুষটাকে, তাকেই সরাসরি প্রশ্ন করেছিলাম যে ফিরদৌসদা একটু আমাদের বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বক্তব্য রেখেছেন প্রত্যেকটা তো কন্টেম্পট অফ কোর্ট হবে, প্রত্যেকটা বিষয় কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত, আদালত অবমাননার মামলা হওয়া উচিত। সেই আদালত অবমাননার মামলার দিকে গিয়ে আপনারা ভাবছেন কিছু? ইঙ্গিত যা পেলাম আদালত অবমাননার দিকে যাবেন, বললেন আগামীকাল শুনানি আছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন আমরা সব কিছু তুলব। আমার একটা জিনিস মনে হচ্ছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কোর্ট তাকে তার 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 উপর খড়গহস্ত হয়ে একটা কড়া নির্দেশ দিক, তাহলে তিনি শহীদ হওয়ার চেষ্টা করবেন, বলবেন যে দেখুন আপনাদের চাকরি বাঁচানোর জন্য আজকে আমার এই অবস্থাটা হলো। সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চাইছেন, কেন বুঝতে পারছেন তার চুরি ধরা পড়ে গেছে, তা তিনি দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়ে চুরি করেছেন, সেই চোরেদের চাকরি বাঁচানোর জন্য আজকে আঠেরো উনিশ হাজার ছেলে মেয়েকে রাস্তায় বসিয়েছেন। সে he she is being exposed. ফলত স্বাভাবিকভাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথাগুলো বলে একটা কথারও কোনো ভ্যালু নেই। আমি দায়িত্ব দিয়ে তথ্য দিয়ে দিয়ে আপনাদের কাছে প্রমাণ করে দেবো। Plan A, plan B, plan C, plan D, plan E, সমস্ত ভাঁওতাবাজি। একজন শিক্ষকের চাকরি, শিক্ষক কেন আবার তারা যোগ্য, যারা যোগ্যতা ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তারা বলছেন আমি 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 কেন পরীক্ষা দেবো? সঠিকভাবে বলছেন যে আমি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমি কেন চাকরির পরীক্ষা দেবো? তারপর কি বলছেন একটু ভালো করে ভেবে দেখুন, বলছেন যে সুপ্রিম কোর্ট কারা যোগ্য কারা অযোগ্য তালিকা আমাদের দিন। আরে স্কুল সার্ভিস কমিশনকে দিতে বলুন, স্কুল সার্ভিস কমিশন যোগ্য কারা সেই তালিকা আজ পর্যন্ত দেয়নি। সিদ্ধার্থ মজুমদার বলেছেন কারা যোগ্য আমরা বলতে পারবো না, আর উনি সুপ্রিম কোর্টের কোর্টের কাছে যোগ্য তালিকা চাইবেন। মানে আমি বলছি টুপি পরানোর সভা, সিম্পল একটা কথায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে সভাটা করলেন টুপি পরানোর সভা, আর এই টুপি পরানোর সভার পর যেটা হলো আলটিমেটলি কন্টেম্পট অফ কোর্ট খেতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অপেক্ষা করুন, আমি আজকে সরাসরি এই বিষয় নিয়ে ফিরদৌস শামীমকে দিল্লিতে ধরেছিলাম, কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
অনেকদিন
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা বক্তব্য রাখলেন, এটা তো কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত ইমিডিয়েটলি, কি বলেন?
একেবারে এটা আদালত অবমাননা, এবং আমি বলবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ষড়যন্ত্রকারী। এবং শুধু তাই নয়, তিনি একজন সাংবিধানিক পদে বসে দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, দেশের সর্বোচ্চ সাংবিধানিক আদালতের রায়কে অগ্রাহ্য করে নতুন ধরনের একটা ষড়যন্ত্র রচনা করছেন। এবং শুধু তাই নয়, কলকাতা হাইকোর্ট বলেছিল যে অযোগ্যদের প্রয়োজনে সিবিআই কাস্টাডিতে নিয়ে ইন্ট্রোগেশন করতে পারবে।
হুম হুম
সুপ্রিম কোর্ট বলেছে তাদের পয়সা ফেরতের কথা।
হুম
আজকে তো তিনি বলে দিলেন যে পরবর্তীতে অযোগ্যদের নিয়েও তিনি ভাববেন।
হুম
তিনি এই যে যাদেরকে যোগ্য বলে মনে করছেন, যদি সুপ্রিম কোর্টের সামনে সেটা পরিষ্কার থাকতো যে এরা যোগ্য, এবং সেই তার তালিকা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারতেন, তাহলে তো সুপ্রিম কোর্ট তাদের চাকরি রেখে দিত। কারণ যোগ্য অযোগ্য প্রভেদ করা যায়নি বলেই গোটা গোটা নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়েছে।
হুম হুম
যদি আইডেন্টিফাইড হয়ে থাকতো যে এরা যোগ্য, তাহলে তো এই গোটা নিয়োগ প্রক্রিয়াটি বাতিলই হতো না। ফলে এই যে যোগ্য হিসেবে যাদের মনে করছেন আপনি, তারা কি আদৌ যোগ্য? আসলে এই যোগ্য বলে উনি আসলে মূলত চাইছেন অযোগ্যদের চাকরিতে রেখে দিতে। তার কারণ ওনার যত দরদ সেটা হচ্ছে অযোগ্যদের জন্য। অযোগ্যদের জন্য যদি দরদ না দেখাতেন তাহলে কিন্তু আজকে এই দিন দেখতে হতো না। যদি বাজার থেকে টাকা না তুলতেন তাহলে এই দিন দেখতে হতো না। আসলে এই পরিকল্পনা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজে একেবারে রুল ফ্রেমিং থেকে শুরু করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন পর্যন্ত সমস্তটা যে তার তৈরি। যদি রুলে যদি কুড়ি বছর ডকুমেন্ট রাখার প্রভিশন থাকতো, ওএমআর শিট যদি কুড়ি বছর ধরে সংরক্ষণ রাখার প্রভিশন থাকতো, তাহলে তো এই দিন দেখতে হতো না। যদি সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট না করতেন, এই দিন দেখতে হতো না।
আচ্ছা, আরেকটা আচ্ছা আরেক আরেকটা প্রশ্ন আপনার কাছে। উনি বলেছেন যে সুপ্রিম কোর্ট আমাদের অযোগ্যদের তালিকা দিক, তখন আমরা বাছাই করে বিচার করে দেখব। যোগ্য এবং অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টের কাছ থেকে চেয়েছেন, কি বলবেন?
প্রথম কথা বলি যে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তার যদি এই ধারণা না থাকে প্রশাসন কি, বিচার ব্যবস্থা কি, বিচার ব্যবস্থা কি প্রশাসন চালায়, আর উনি কি সুপ্রিম কোর্টের উপরে, যে উনি কোন হরিদাস পাল? আমি শব্দবন্ধ আমি একেবারে সজ্ঞানে ব্যবহার করছি। কোন হরিদাস পাল যে সুপ্রিম কোর্ট ওনাকে যোগ্য অযোগ্য তালিকা দেবে? তুমি হাত জোড় করে এসে সুপ্রিম কোর্টের সামনে দাঁড়াবে যে মহামান্য ধর্মাবতার, আমার এই যোগ্য এই অযোগ্য, আমি এই ভুল করেছি, আমি বাজার থেকে টাকা তুলেছি, এবং সেই আমার বাজার থেকে টাকা তোলার জন্য এবং আমার অসীম লোভের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার সেই অসীম লোভের জন্য তুমি তুমি যদি সেই হাত জোর করে প্রয়োজনে সুপ্রিম কোর্টের সামনে দাঁড়াবে, তুমি তো বলেছো আমি আইনজীবীও বটে, হাত জোর করে সে সুপ্রিম কোর্টের সামনে দাঁড়াও, এটাই যদি তুমি আইনজীবী হয়ে থাকো তাহলে সে দাঁড়িয়ে বলো সুপ্রিম কোর্টের সামনে।
আচ্ছা, আরেকটা আরেকটা পয়েন্ট
তোমার তোমার প্রভিশন এই নয় তুমি সুপ্রিম কোর্টের কাছে চাইবে, তুমি তো সুপ্রিম কোর্টের উপরে ব্যক্তি নাকি?
আচ্ছা আরেকটা পয়েন্ট আপনাকে বলি, বলেছেন যে অযোগ্য বাছাইয়ের জন্য আমাদের টাইম দেওয়া হয়নি, কি বলবেন?
অযোগ্য, প্রথম কথা অযোগ্য নিয়োগ করবে কেন? দ্বিতীয় কথা হচ্ছে তোমাকে তোমাকে চারটে,
সেটা তো অন্য জিনিস, কিন্তু অযোগ্য বাছাইয়ের কি সময় পাননি?
আমি বলি কলকাতা হাইকোর্টে এসএসসি চারটে এফিডেভিট, স্টেট বোর্ড সকলকে সুযোগ দিয়েছে, তারা ডেফিনেট সংখ্যা কখনো বলতেই পারেনি যে এতজন অযোগ্য। তারা বলছে এতদিন পর্যন্ত যতগুলো আইডেন্টিফাই করা গেছে। এবং শুধু তাই নয়, তারা যদি ওএমআর শিটের মিরর ইমেজটাও রাখতেন বা ওই সিবিআই এর উদ্ধারকৃত ওএমআর শিটটিকে অ্যাকসেপ্ট করে নিতেন, হ্যাঁ আর্গুমেন্ট হওয়া উচিত ছিল যে হ্যাঁ এটাই হচ্ছে সেই অরিজিনাল ওএমআর শিট যার মধ্যে কোনো আমরা আপ্রাণ চেষ্টা করে গেছি, কিন্তু শুধু টেন্টেডদের বেনিফিট পাইয়ে দেবেন বলে টেন্টেডদের হয়ে যারা চিৎকার করেছিল যে না ওই হার্ড ডিস্কের কোনো মূল্য নেই, শুধুমাত্র তাদের বেনিফিট করে দেবেন বলে ধরি মাছ না ছুঁই পানি করে চুপচাপ দাঁড়িয়ে রেখে আমরা কি বলবো সিবিআই যা দেবে ওটাই, আর ওরা নিজেদের মধ্যে লড়ে দিক। টেন্টেড তারা তাদের হয়ে গলা ফাটাচ্ছেন কে, গলা ফাটিয়েছিলেন কারা, একটু জেনে নিন, বুঝে নিন। আসলে টেন্টেডদের সুবিধা করিয়ে দেওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়রা চেয়েছিলেন যে ওই নিয়ে সাইলেন্ট থাকবো, দিয়ে টেন্টেড গুলোকে বাঁচিয়ে নেব, আমাদের টাকাও বাঁচবে পিঠও বাঁচবে, টাকাও বাঁচেনি পিঠও বাঁচবে না। এবং আমি বলি যে এই যে মাইনে ফেরত দিতে হয়ে দিয়ে দেওয়ার যে নির্দেশ, ওই মাইনে ফেরত লাগবেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন all are contemptuous act. Mamata বন্দ্যোপাধ্যায়কে অ্যানার্কি তৈরি করতে চাইছেন, এই অ্যানার্কি যে আহ্বান করেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে যা ইচ্ছা তাই করা যায় না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতে বুঝতে পারবেন।
আদালতে কি টেনে নিয়ে যাচ্ছেন কন্টেম্পট অফ কোর্ট করে?
আগামীকাল মামলা আছে, অপেক্ষা করুন, আর তো বেশি সময় নেই, অপেক্ষা করুন।
আচ্ছা,
তবে একটা কথা আপনাকে অবশ্যই বলবো, সেটা হচ্ছে সর্বশেষ ফাইনাল কথা, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে।
মমতা জেলে যাবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।
উনি কি চাইছেন নিজে জেলে যেতে?
উনি জেলে গেলে উনি বেঁচে যাবেন বলে আমি মনে করি।
আর জেলে না গেলে ওর বাড়িতে কাউন্টার খুলতে হবে টাকা দেওয়ার জন্য।
না, বাড়িতে লোকজন যারা যারা টাকা দিয়েছে, আজকেও দেখলাম অনেক অযোগ্য এবং দালাল ঘুরে বেড়াচ্ছিল।
হ্যাঁ,
আমি সিবিআই কে বলবো যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে এই দালাল এবং অযোগ্যদের কাস্টাডিতে নিয়ে ইন্ট্রোগেশন করে মমতা বন্দ্যোপাধ্যায় কত টাকা নিয়েছে সেটা উদ্ধার করো।
আজ আজকে আজকেও আজকেও কি দেখেছেন যে দালালগুলো ঘুরে বেড়াচ্ছিল?
অযোগ্য অযোগ্য এবং দালাল, সে তো অনেক টিভি চ্যানেলও দেখিয়েছে যে আপনারা কি ষোলোর ক্যান্ডিডেট, দেখবেন ফ্রেঞ্চ কার্ড দালাল অনেক ঘুরে বেড়াচ্ছে,
হুম। ফ্রেঞ্চ কাট দালাল ঘুরে বেড়াচ্ছিল।
ঘুরে বেড়াচ্ছে, সে তো টিভিতেই দেখিয়েছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।